বড় একটা প্রিপারেশনের বিষয়। আর একটা হচ্ছে যে প্রিপারেশন গুলো কেমন হবে সেটা অনেকটা ডিপেন্ড করতেছে হচ্ছে রিফর্ম গুলোর উপরে। কনস্টিটিউশনাল রিফর্মের কথা আসছে, পুলিশের রিফর্মের কথা আসছে, আপনার জুডিশিয়ারি রিফর্মের কথা আসছে, সিভিল ব্যুরোক্রেসি রিফর্মের কথা আসছে, ইলেকশন কমিশন রিফর্মের কথা আসছে। এই রিফর্ম গুলোর অনেকগুলোই আছে যে আপনার মাঠ পর্যায়ে ইলেকশনটাকে ইম্প্যাক্ট করবে, আমি ইলেকশনটা কেমনে করব সেটা। ফলে আপনি অনেকে ভাবছেন যে ইলেকশনটা খুব দ্রুত করা সম্ভব, কিন্তু আমরা যদি আগে সবাই মিলে না ডিসাইড করি পলিটিক্যাল পার্টিগুলো যে কি পরিমাণ রিফর্ম করবে, সেটার আগে তো সত্যিকার অর্থে কবে ইলেকশন হবে এটা ডিসাইড করাই টাফ। না, এক একটা রিফর্মের উপর দেখা যাচ্ছে টাইম লাইনটা। আপনি বলছেন যে না, যদি কেউ বলে ফেলে যে এই যে না প্রেসিডেন্সিয়াল ইলেকশনটা আগে হবে বা স্থানীয় ইলেকশনটা আসবে, সেগুলোর ক্ষেত্রে তো একটা ডিফারেন্ট টাইপের প্রস্তুতি দরকার হয়। ওই পুরো প্রস্তুতিকে সামনে রেখেই চিফ অ্যাডভাইজার দুইটা টাইম লাইন দিয়েছিলেন। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আর যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো মনে করে যে না ইন্টারিম গভর্নমেন্টকে দিয়ে আমরা আরো বেশ কিছু রিফর্ম করিয়ে নিব, সেক্ষেত্রে জুন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স এর কথা উনি বলেছেন। এবং এটা সত্যিকার অর্থে খুব বেশি টাইম যে আমরা নিচ্ছি তাও তো না, এটা খুবই একটা যুক্তিযুক্ত একটা টাইমের কথা চিফ অ্যাডভাইজার বলেছেন। আপনার মনে রাখতে হবে যে এই গভর্নমেন্টে যারা আছেন তাদের কারোরই এই পাওয়ারের প্রতি লোভ নাই, তারা তাদের স্ব স্ব জায়গায় তারা ব্যুৎপত্তি অর্জন করেছিলেন, তারা সেই জায়গাগুলোয় আবার সেই জায়গায় কাজ করে ওনারা আনন্দ পান, ওনারা ওই জায়গায় ফিরে যাবেন। তা আমাদের একটা নৈতিক দায়িত্ব দেশকে একটা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো ইলেকশনকে উপহার দেওয়া, এবং চিফ অ্যাডভাইজার সেই জন্য বলেছেন এবং সেই আলোকে আমরা কাজ করছি। এবং আমরা আশা করি বাংলাদেশে যে ইলেকশনটা হবে সামনে, ইলেকশন রিফর্মগুলো করা যেগুলো খুব দরকারি রিফর্ম, সেগুলো করার পরে সেটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ইলেকশন হবে এবং বাংলাদেশের মানুষ যারা গত পনেরো বছর ভোট দিতে পারেন নাই তারা সবাই আনন্দের সাথে খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিবেন এবং তাদের যেটা পছন্দের পার্টি তাদেরকে ইলেক্ট করবেন।
সোহাগ ভাই, আরেকটা প্রশ্ন হলো, আলোচনা করার পরে তারপর চূড়ান্ত করার আহ্বান জানিয়েছে, এখানে সরকারের অবস্থানটা কি হবে?
মানে তার মানে হচ্ছে, হ্যাঁ বলেন প্লিজ।
না, আমরা তো সেটাই বলছি। আমরা সেই জন্যই প্রফেসর ইউনূস একটা কনসেনসাস বিল্ডিং কমিশন করেছে। এই কনসেনসাস বিল্ডিং কমিশনের কাজটা হচ্ছে ফ্যাসিলিটেট করা। এই যে রিফর্মের যে রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো নিয়ে কার সাথে বসবে? পলিটিক্যাল পার্টিগুলোর সাথেই তো ডিসকাশনটা হবে, এর বাইরের তো কারোর সাথে ডিসকাশন হওয়ার সম্ভাবনা কম। অবশ্যই কিছু কিছু স্টেক হোল্ডার আছেন তাদের সাথে হবে, কিন্তু মূল আলোচনাটা হবে পলিটিক্যাল পার্টি এবং তাদের কনসেনসাসের উপরেই রিফর্মগুলো নির্ধারণ করছে। তারা যে ঐক্যমতে আসবেন যে না আমরা এই রিফর্মগুলো করব, প্রফেসর ইউনূস সেই রিফর্মের জন্যই তো কাজ করছে, সেই রিফর্মটা। এবং এখানে ইন্টারিম গভর্নমেন্টের কোনো মূল কাজটা হচ্ছে একটা রেফারির মতো, আম্পায়ারের মতো, আমরা কাজটাকে এগিয়ে নিচ্ছি, ফ্যাসিলিটেট করছি এবং সেই ফ্যাসিলিটেট করে আমরা যাতে রিফর্মটা ঠিক মতো টাইমলি হয় সেটা। এবং আপনি দেখবেন যে বিল্ডিং কমিশন পুরো রিপোর্টগুলো সবগুলো এখন আপনি দেখেন যে কিছু কিছু এই পাঁচটা রিফর্ম কমিশনের কিছু কিছু রিপোর্টে ওভারল্যাপিং হয়েছে, সেই ওভারল্যাপিংটাকে ওরা ঠিক করছে। করার পর পুরো রিপোর্ট যখন এদের আমাদের ইন্টারিম গভর্নমেন্টের হাতে আসবে, ইন্টারিম গভর্নমেন্ট সমস্ত পলিটিক্যাল পার্টির সাথে কথা বলবে এবং এই কথাটা বলবেন কে? কনসেনসাস বিল্ডিং কমিশন, যেটার প্রধান হচ্ছেন প্রফেসর ইউনূস নিজে, এবং সেইখানে আলী রিয়াজ আছেন এবং অন্যান্য কমিশনের যারা প্রধান আছেন ওইটার মেম্বার আছেন, তারা এই ঐকমত্যে আসবে। এবং পলিটিক্যাল পার্টি যখন সবাই একসাথে ডিসাইড করবে যে আমরা এই চাচ্ছি, সেটা তখন দেখবেন যে অনেকটা ইজি হয়ে যাবে এবং সে অনুযায়ী রিফর্মগুলো ইমপ্লিমেন্ট হবে, হওয়ার পরে ইলেকশন হয়ে যাবে।